আসসালামু আলাইকুম। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে সাদা গরুর মাংস রান্না করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করছি। খেতে অসম্ভব মজা। এটা পোলাও, সাদা ভাত, খিচুড়ি, রুটি, নান রুটি সব কিছুর সাথেই খেতে খুব দারুণ লাগে। এজন্য আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিব। পাতিলের মধ্যে আমি তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব আমি হলো আদা রসুনের পেস্ট, তারপরে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে তারপরে মাংসগুলো দিয়ে দিব আমি। সব কিছু একসাথে দিয়ে তারপর আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। স্বাদ মতো লবণও দিয়ে দিব এখানে। লবণটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে আমরা পাঁচ মিনিটের মতো রান্না করতে থাকব। কয়েকটা কাঁচামরিচ ধুয়ে দিয়ে দিব এখানে। মাংসটা যখন একটু নরম হয়ে আসবে তখন ভালো করে নেড়ে চেড়ে আবার একটু মিশিয়ে দেব। এখানে খুবই অল্প পরিমাণে মশলা ইউজ করেছি আমি। কয়েকটা মশলা দিয়ে আমি এই রান্নাটা করেছি। দইটা আগে বের করতে ভুলে গেছি, তাই ফ্রিজ থেকে বের করে বরফটা ভেঙে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। এখন সে একই কাজ, দইটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি মাংসের সাথে মিশিয়ে নেব। কিছুটা পানি গরম করে আমি এর মধ্যে দিয়ে দিব। এক কাপ পরিমাণ গরম পানি আমি এখানে অ্যাড করব। এভাবে কিছুক্ষণ রান্না করব। মাংসটা প্রায় হয়ে আসছে, ঝোলটা প্রায় ঘন হয়ে আসছে। এখন আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চিনি। আর কিছুটা দিব পেঁয়াজ বেরেস্তা। এখন এগুলোকে সুন্দর করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আমার কাজ শেষ। এখন এটা আমি বাটিতে বেড়ে পরিবেশনের জন্য তো সাজিয়ে নেব।
এখানে বাটিতে বেড়ে আমি কিছু উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। এই তো সাদা গরু মাংস আমার খাওয়ার জন্য একদম রেডি। আল্লাহ হাফেজ।